আসসালামু আলাইকুম ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, আপনাদের বহুল প্রতীক্ষিত ভারতীয় ট্যুরিস্ট ভিসা পুরোপুরিভাবে সেপ্টেম্বর মাসের মধ্যে চালু হতে যাচ্ছে। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা সেপ্টেম্বর মাসের মধ্যেই। তাই আমি আবারও এই ট্যুরিস্ট ভিসার চালুর সর্বশেষ আপডেটটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই ট্যুরিস্ট ভিসায় এসেছে নতুন কিছু শর্ত ও পরিবর্তন, তাই এই আপডেটটি সম্পর্কে না জানলে পড়তে পারেন ভিসা প্রত্যাখ্যান বা বিলম্বের মতো সমস্যায়। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে, এক, কত তারিখে চালু হবে ট্যুরিস্ট ভিসা? দুই, কি কি পরিবর্তন এসেছে ট্যুরিস্ট ভিসায়? তিন, নতুন কি কি কাগজ লাগবে? চার, ট্যুরিস্ট ভিসায় এসেছে কি নতুন কোনো শর্ত? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। আমি পুরো ভিডিওতে সম্পূর্ণভাবে এই ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন প্রত্যাখ্যান বা বিলম্ব এড়ানোর জন্য সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তাই ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ভিসার নির্ভরযোগ্য গুরুত্বপূর্ণ সকল আপডেট পেতে এবং শান্তিপূর্ণ ভারত ভ্রমণের জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলকে স্বাগত জানিয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং আপডেট এসেছে। ট্যুরিস্ট ভিসা পুনরায় চালুর গুঞ্জনের পাশাপাশি ভিসা আবেদন প্রক্রিয়া এবং ফিতেও কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে। ভারতীয় হাইকমিশন ঢাকা এবং সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের আলোকে সকল প্রকার ভারতীয় ভিসার সর্বশেষ তথ্য তুলে ধরার চেষ্টা করব। বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য ভারতের ট্যুরিস্ট ভিসা সীমিত আকারে চালু রয়েছে। আকাশপথে ভ্রমণের জন্য নিশ্চিত টিকিট থাকা সাপেক্ষে আবেদনকারীদের জন্য সরাসরি ট্যুরিস্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট সুবিধা শিথিল করা হয়েছে। এর ফলে ভ্রমণ তারিখের তিন মাস পূর্বে আবেদনপত্র জমা দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। তবে স্থলবন্দর দিয়ে বিপুল সংখ্যক পর্যটকদের জন্য ট্যুরিস্ট ভিসা এখনও পুরোপুরি উন্মুক্ত করা হয়নি। ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির কারণে ব্যবসায়ীরা জোর সুপারিশ করেছেন যে বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা পুরোপুরি চালু করে দেওয়া হোক, তাহলেই আমরা আমাদের আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে পারব। এতে করে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন বলে আমরা জানতে পারি। আর এই ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়টি বিশ্লেষকেরাও সত্যতা পেয়েছেন। তাই ভারতীয় হাইকমিশন এটা নিয়ে খুবই চাপের মুখে রয়েছেন।
ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন যে সেপ্টেম্বরের মধ্যেই আমরা ট্যুরিস্ট ভিসার চালুর বিষয়টি নিয়ে উপরমহলে কথা বলবো, যেন ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি পুষিয়ে আনা যায়। আর ট্যুরিস্ট ভিসা চালুর উদ্দেশ্যে ভারতীয় ভিসা ফিতে নিয়ে এসেছে বড় পরিবর্তন। ভিসা ফি বাড়িয়ে প্রায় দ্বিগুণ করা হয়েছে, তাই আমরা ধরে নিতে পারি যে এটি ট্যুরিস্ট ভিসা চালুর প্রথম ধাপ নিয়েছে ভারতীয় হাইকমিশনার। ট্যুরিস্ট ভিসা চালুর দ্বিতীয় ধাপ হিসাবে আবেদন প্রক্রিয়ার জন্য নিয়ে এসেছে নতুন একটি সুবিধা। সেটি হল মিরপুরের আইভ্যাক সেন্টারটি শনিবারেও শুধুমাত্র মহিলা আবেদনকারীদের জন্য খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছেন। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন যে চালু হতে যাচ্ছে আপনারে বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা। এখন জানাবো কিছু জরুরি পরামর্শ। যে কোনো তথ্যের জন্য সর্বদা ভারতীয় হাইকমিশন ঢাকা এর অফিসিয়াল ওয়েবসাইট এবং বিজ্ঞপ্তি অনুসরণ করুন। ভিসা আবেদনের জন্য কোনো তৃতীয় পক্ষ বা দালালের ওপর নির্ভর না করে সরাসরি আইভ্যাকের মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন করুন। আবেদনপত্রে সঠিক এবং নির্ভুল তথ্য প্রদান করুন। ভিসা পাওয়ার পর ভিসার মেয়াদ এবং শর্তাবলী ভালোভাবে পড়ে নিন। তো সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আজকের এই আপডেটের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।